আজকে ভাই লক্ষ্মী পুজো দিচ্ছে, আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো। তো আমি তো আর আমাকে আর বেশি তোমাদের সামনে আসতে পারবো না, কারণ আমাকে সমস্ত কাজকর্মগুলো করতে হবে, প্লাস ভিডিও করতে হবে ইত্যাদি ইত্যাদি। একজন এসেছিল, সে আবার চলে যাচ্ছে। তো অগত্যা আমার উপর সব দায়িত্ব যখন পড়েছে, চলো এটুকুই তোমাদের সাথে আমি প্রথমে কথাটুকু বলে নিলাম।
তো বন্ধুরা, আজ আমি ভিডিওটা করছি আমার ভাই বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, তো আমি সেই ভিডিওর পারপাসে কিছু কথা বলতে চাইছি। বিষয়টা অত্যন্ত অত্যন্ত গভীর, তো আমি পুজোটা তোমাদের সামনে রেখেই কিছু কথা বলছি। যে অলৌকিক যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমাকে আজকাল খুব ভাবাচ্ছে। আর বিশেষ করে একটি বই, বই বলতে একটি আশ্চর্য ধরনের বই, আমি আজ থেকে বেশ কয়েক বছর আগে আমার বাবার সংগ্রহতে ছিল বইটি। বইটির নাম হচ্ছে, তোমাদের আমি একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে নতুন আহ্বান বিশ্ব মানব ধর্ম বইটা। তো বইটা আমার কাছে অনেকটাই গুরুত্ব পেয়েছে, অনেকটাই আমি মানে যাকে বলে বাকরুদ্ধ হওয়া, যে তাহলে কতটা কত না কতই ভুল আমি মানে মানুষ করছে বা আমরা করছি আমাদের অজান্তেই। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে কে কী বলছে সেটা নয়, নিজের ঘিলু দিয়ে সত্য অসত্যকে বিচার করতে হবে, প্রকৃত সত্য কী সেটা বুঝতে হবে, আর প্রথাগত প্রথার বাইরে বেরোতে হবে। কে কোথায় কবে, হ্যাঁ, যে কালো দড়ি দিয়ে বিড়াল বেঁধেছিল, কে কোথায় কালো দড়ি দিয়ে, সাদা দড়ি দিয়ে, হলুদ দড়ি দিয়ে, লাল দড়ি দিয়ে গরু বেঁধেছিল, আমাকে সেটাই করতে হবে এমন কোনো কথা নেই। আমি আমার মানে মেন কথা হচ্ছে যে কেন আমি আজ থেকে নিজেকে মানুষ ভাববো, প্রচলিত প্রচলিত যে ধর্ম সেগুলো আমি কেন ত্যাগ করব, এই বইটাতে আছে। বইটি ছোট্ট, কিন্তু এর বিষয় বৃত্তান্ত সব তো আর একসাথে তোমাদের সামনে তুলে ধরা সম্ভব নয়, সবটা পাঠ করে শোনানো সম্ভব নয়। তবে আমি চেষ্টা করব একটু একটু করে সেটা তোমাদের সামনে তুলে ধরার। বইটির যে বক্তব্য, যে এখানে যে লেখক তার যে বক্তব্য সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। আর তবে চলো সময় নষ্ট না করে আমি বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। যেমন ধরো যে বইটিতে যেটা লেখা আছে সেটাই পাঠ করে শোনাচ্ছি। একটা শিশুর কোনো ধর্মীয় চেতনা থাকে না, তাকে শেখানো হয়। একদিন এই অন্ধ অনুশাসনে সে অসুস্থ হয়ে ওঠে, নিজেকে হিন্দু, মুসলমান কিংবা খ্রিস্টান ইত্যাদি ভাবতে শেখে। পৃথিবীর কয়েক লক্ষ প্রজাতির জীবের মধ্যে কারোরই ধর্মীয় চেতনা নেই, ইষ্টানুভূতি, যাগযজ্ঞ, হোম, মন্ত্র, তন্ত্র নেই।
একমাত্র মানুষ ছাড়া। তাও পরস্পরের মধ্যে আলাদা, নিজেরাই নিজেদের পরস্পর বিধর্মী বলে। যেহেতু এখানে লক্ষ্মী পুজোর আয়োজন দেখানো হচ্ছে, সেই হেতু আমি লক্ষ্মী ঠাকুর নিয়ে এই বইটিতে কি বলা হয়েছে সেটা একটু তোমাদের শোনাচ্ছি। আমরা বংশ পরম্পরায় ধনের দেবী লক্ষ্মীর পুজো করেও চিরকালের দরিদ্র, অভুক্ত, ঋণগ্রস্ত। পক্ষান্তরে আমেরিকার মতো দেশগুলি ধনের দেবীর পুজো না করেও ধনী। তবে কি আমেরিকায় লক্ষ্মী বাস করে, না আমাদের ধনের দেবীও দরিদ্র? উত্তরটি আপনার অপেক্ষায়। আমরা সরস্বতীর পুজো করি, অথচ ভালো শিক্ষা গ্রহণের জন্য আমাদের বিলেতগামী হতে হয়। সে দেশের শিক্ষাবিদ্যা মানেই উন্নত, পরিশুদ্ধ, প্রতিযোগিতায় শ্রেষ্ঠ। বাস্তবতার অভাবই এর কারণ। প্রশ্নটি আরও একবার করা যাক। আমরা করব সরস্বতীর পুজো, আর সরস্বতী কি বিলেত গিয়ে বাস করে? উত্তরটি আপনার অপেক্ষায়। আমরা কর্মের অধীশ্বর বিশ্বকর্মার পুজো করি। পৃথিবীর শ্রেষ্ঠ কর্মগুলি এদেশেই হওয়া উচিত ছিল, অথচ আজ পর্যন্ত কোনো বড় আবিষ্কার এদেশে সম্ভব হয়নি। এমনকি কোনো বড় শিল্প, কলকারখানা, রাস্তাঘাট, ব্রিজ তৈরি করতে বিদেশি স্থপতি বা ইঞ্জিনিয়ারদের আমদানি করতে হয়। আমাদের দেশে যত আবিষ্কার হয়েছে, পৃথিবীর আর কোনো উন্নত দেশে এত দেবদেবতা, উপদেবতা, ভগবানের আবিষ্কার হয়নি। সে দেশগুলিতে আবিষ্কার হয়েছে সূচ থেকে সাবমেরিন। অবশ্য এগুলোর জন্য আমরা দায়ী নই, দায়ী তারাই যারা সরল মানুষগুলিকে অদৃশ্য কুসংস্কারের চশমাগুলি পরিয়ে দিয়েছিল। এখন আর এগুলোর দরকার নেই, এগুলো কষ্ট করে খুঁড়ে ফেলাই ভালো। নিজের চোখেই একবার সত্য জিনিসটাকে দেখার চেষ্টা করুন। পরের চোখ, পরের ঘিলুতে সত্য অসত্য বলতে যা দেখতে গেলে মানুষের প্রকৃত সত্তা বিলোপ হয়। আমরা সুন্দর, সুস্থ, পরিষ্কার, পরিশুদ্ধ, আলোকিত মুক্তির পথ দেখাতে পারি। সে পথে যাবার দায়িত্ব আপনার, পৃথিবীর পাঁচশো কোটি মানুষের। বিধর্মীদের বিতাড়িত করে, মেরে কেটে আপন ধর্মের বিগ্রহ ইমারত স্থাপন করে আমরা উল্লাসিত হই, গর্ববোধ করি। এটা মনুষ্যত্ব নয়, মানুষের ধর্ম এটা হতে পারে না। আপনি একবার নিজের কাছে প্রশ্ন করুন। এই মুহূর্তে আপনি অন্তত একবার হিন্দু মুসলমান না ভেবে মানুষ ভাবুন, দেখবেন নিজেকে কি মহান বলে মনে হবে। মানব ধর্ম গ্রহণ এমনই একটা পরিশুদ্ধ পথ যা একমাত্র নিজেকে সম্পূর্ণরূপে কুসংস্কার মুক্ত করে। আমি যেটুকু আলোচনা করলাম এই বিষয়ে তোমাদের মতামত আমি প্রার্থনা করছি। আর এখানে একটা ছক দেওয়া আছে, সেই ছকটা আমি পরে অবশ্যই আলোচনা করব। এখন সেই ছক অনুযায়ী কিছু কথা আছে বলে রাখি। ছকটা এমনই যে তার ওপর ভিত্তি করে মানুষের যে সঞ্চয় হবে সেই বিষয়ে ছক। তো তার উপর ভিত্তি করে যে কথাগুলো আছে সেইটা তোমাদের একটু আমি পাঠ করে শোনাচ্ছি। দেখো, হিসেব করলে দেখা যায় ষাট বছরের জীবনে যে ব্যক্তির আর্থিক সচ্ছলতা নেই, দুবেলা আহার জোগাড় করতে কষ্ট হয়, ভিখারি কিংবা কুলি জনমজুর, সেও দু লক্ষাধিক টাকা খরচ করে, অথচ শেষ বয়সে অনাহারে কিংবা চিকিৎসার অভাবে মরে। এটাই আশ্চর্যের বিষয় যে সে টের পায় না ধর্মীয় কুসংস্কারের খাতে সে এত টাকা ব্যয় করছে। মৃত্যুর সময় ছেলে মেয়েদের হাতেও দিয়ে যাবার কিচ্ছু থাকে না, ফলে ছেলেমেয়েরাও মা বাবার প্রতি অর্থ খরচ করতে উদাসীন থাকে। করবেই বা কোত্থেকে, সে নিজেই তো নিঃস্ব। উপরন্তু মৃত্যুর পর ঋণগ্রস্ত হয়ে বাবার কাজের জন্য অন্তত দশ হাজার টাকার শ্রাদ্ধ করতে হয়। এখানে একটু বলে রাখি, এই বইটা অনেক পুরনো, তাই সেই আমলের কথা বলা হয়েছে দশ হাজার টাকা। এখন কিন্তু দশ হাজার টাকায় কোনো শ্রাদ্ধ হয় না, সেটা তোমরা ভালোভাবেই জানো। তো আশ্চর্য আশ্চর্য এই কুসংস্কারগ্রস্ত মানুষ। এ তো গেল এক জীবনের খরচ। সাত পুরুষ ধরে যারা এভাবে ধর্মীয় শোষণ হতে থাকে, আর্থিক সচ্ছলতা থাকলেও তাদের ফল কি দাঁড়ায়? এক কথায় এক কথায় উত্তর, ভিখেরি। ধনী দরিদ্রের প্রকৃত বৈষম্য সৃষ্টি হবার মূল কথা এটাই। কয়েক যুগ ধরে এই ধর্মীয় শোষণের ফলে মানুষের মধ্যে তৈরি হয়েছে এই জটিল ব্যবধান। এ কারণেই রাজ রাজারা হাজার চেষ্টা করেও কোনো কালেই দারিদ্র্যের সমস্যা দূর করতে সক্ষম হয়নি, আর কোনো কালেও সম্ভব নয়।
এই শোষণের হাত থেকে পরিত্রাণের উপায় মানব ধর্মই এই ব্যয় থেকে একমাত্র মুক্তির পথ ঘোষণা করেছে। মানব ধর্মে ফিরে আসাই মুক্তির একমাত্র সরল পথ। এই ধর্মে কোনো ব্যয় নেই, আছে সঞ্চয়ের রীতি। টাকাই পরম আত্মীয়, তাই টাকাকে প্রতিদিন ধর্মীয় ব্যয়ের পরিবর্তে আমাদের প্রবর্তিত পদ্ধতিতে সঞ্চয়।